আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
বন্ধুরা, আপনারা কি একটা খবর রেখেছেন? রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার কিন্তু আজকে ডেলিভারি হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন রাকিব হুসাইনের ওয়াইফ মানে নুসরাত জাহান অন্তরার কি সত্যি আজকে ডেলিভারি হচ্ছে। তবে রাকিব হুসাইন এবং নুসরাত জাহান অন্তরা তারা কি তাদের সন্তানের মুখ থেকে বাবা মা ডাকটা শুনতে পারবে? আর হ্যাঁ, আপনারা এটাও জানতে পারবেন এই ভিডিওর কাহিনী কি, আসলে কি নুসরাত জাহান অন্তরা প্রেগনেন্ট। তো এইসব সহ জানতে পারবা তার কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলে কি ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
বন্ধুরা, রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার কোলে আস্তাজের সন্তান, আসলে কি সেটা সত্যি নাকি মিথ্যা? আর হ্যাঁ, আমি এটা শিওর দিয়ে বলতে পারবো আজকের এই ভিডিওটা দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবা। আর হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো চলুন এবার আমরা একটা ভিডিও ক্লিপ দেখে আসি। সানজিদার আম্মু মানে নুসরাত জাহান অন্তরার বড় বোন।
অন্তরাপুর কি হয়েছে?
মানুষ।
মানুষটা অসুস্থ সেটা তোমরা দেখো না, তোমরা বলো অন্তরাপুর প্রেগনেন্ট। ভাই, মানুষের একটু এক এক জামাতে মানুষ এক এক রকম রাখে। অন্তরা প্রেগনেন্ট থাকলে আগে পরে কেন তোমাদেরকে বলবে না?
তো ভিউয়ার্স, তোমাদের কাছে কি মনে হয় নুসরাত জাহান অন্তরার বড় বোন যে কথাগুলা বলছে সেই কথাগুলা কি সত্যি নাকি মিথ্যা? অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।